বন্ধুরা, ওয়াইটিতে আবারও অন্যদিকে শুরু হয়েছে বিশাল ঝড়, সংসার ভাঙার ঝড় বন্ধুরা। মানে কেউ একজন বাড়ি থেকে বের না হলে সংসারে শান্তি ফিরে আসবে না। তো আমি কার কথা বলছি আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে রাজ আর টিয়া, টিয়া টিয়া শাশুড়ির মধ্যে এত ঝগড়া, এত ঝগড়া যে শাশুড়ি বলছে আমি বাড়ি থেকে বের হবো, আর বৌমা বলছে যে আমি বাড়ি থেকে বের হবো। মানে কে বাড়ি থেকে বের হলে সংসারে শান্তি ফিরে আসবে। তো তোমরা আশা করি প্রত্যেকে চেনো এদেরকে, যে টিয়ার তিনখানা চ্যানেল আছে, একটা চ্যানেল, দুটো চ্যানেল মিলিয়ন সাবস্ক্রাইবার, আর একটাতে কিন্তু 2 লক্ষ থেকে বেশি। তো যাই হোক, এই যে টিয়া, যার সোশ্যাল মিডিয়াতে এত নাম, এত ফেমাস, তারপরেও কিন্তু বাড়িতে এত অশান্তি। কথাই বলে না, শাশুড়ি বৌমা যদি ডিজিটালি তারা অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু সংসারে আরও বেশি করে অশান্তি হয়। কারণ এই যে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু ডিজিটালি খুব তাড়াতাড়ি আমাদের কাছে পৌঁছে যায়। যেমনি লাইভ করে ওর শাশুড়ি মা কিন্তু সবটা বলেছে, তার বিপরীতে মানে বিরুদ্ধে কিন্তু এই টিয়াও কিন্তু অনেক কথা বলেছে। মানে টিয়া এই যে সবসময় যদি ক্যামেরার সামনে সাজুগুজু করে, সবসময় যদি ভিডিও করে, সবসময় যদি লাইভ করে, তাহলে সংসারে কাজকর্ম কখন করবে বলো তো, তাই না? আমাদের ভিডিও করাটা প্রফেশনাল, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সংসারটা কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। যদি সংসারে কাজকর্ম না করি, যদি তাদেরকে টাইম মতো খাওয়া দাওয়া না করায়, তাহলে সংসারটা যে উচ্ছন্নে যাবে সেটাকে মানে একটা ক্রিয়েটারের খেয়াল রাখা উচিত নয়? একটা ওয়াইফ, একটা বৌমা, তাই না? যেই বৌমা দেখছে যে আমার শাশুড়ি মা সারাক্ষণ সংসারে কাজ করে যাচ্ছে, আর আমরা দেখেছি বন্ধুরা যে টিয়ার শাশুড়ি কিন্তু বেশিরভাগই প্রত্যেকটা ভিডিওতে দেখবে তোমরা লক্ষ্য করবে টিয়ার শাশুড়ি কিন্তু খুব দায়িত্ববান, এমনকি খুব ভালো একটা মহিলা, যেই মহিলা কিন্তু প্রত্যেকটা মানে কাজ খুব দায়িত্ব সহকারে করে, এমনকি টিয়াকে নিজের মেয়ের মতো ভালোবাসে। টিয়াকে কিন্তু খুব সহজে উনি কিন্তু কোনো কথা বলতে চান না, কারণ উনি জানেন যে একটা বাচ্চা মেয়ে, টিয়ার বয়স বা কত, 18 বছর মনে হয় বয়স হবে। তো এই বয়সে মেয়েটা বিয়ে করে শ্বশুরবাড়ি এসছে, এমনকি সোশ্যাল মিডিয়াতে খুব ভালো একটা ফেস ভ্যালু। কিন্তু বৌমাকে যতই ভালোবাসো না কেন, বৌমা যদি তোমাকে ভালোবাসে, তোমার ভালোবাসার দাম দেই, তোমাকে হ্যাঁ মানে মায়ের জায়গাটাতে বসাই, তবেই না শাশুড়ি বৌমার বন্ডিংটা ভালো থাকবে বন্ধুরা। একজন কম একজন বেশি হলে হবে না, দুজনকে কিন্তু একদিকে একজন যদি বেশি করে তাহলে একজন কিন্তু হ্যাঁ তার কখনো অন্য সময় কিন্তু আরেক তার মানে পর্যাপ্ত পরিমাণে তার পরিমাণটা কিন্তু তাকে বজিয়ে রাখতে হবে। যেহেতু শাশুড়ি যদি আমার যত্ন করে, আমার অসুস্থ হলো, আমার শাশুড়ি আমাকে দেখলো, তাহলে শাশুড়ির অসুস্থ হলে আমাকেও কিন্তু দেখতে হবে, কারণ এটা কিন্তু একটা নিয়ম, তাই না? সংসার মানেই যে এখানে মানে অল্টারনেট চলবে, তুমি আমাকে করছো, আমিও তোমাকে করব। তবে এই যে শাশুড়ি আজকে কেন উনি লাইভ করে মানে সোশ্যালি সব কথা বলতে বাধ্য হয়েছেন, কারণ উনি বলছেন আর আমি সহ্য করতে পারছি না। বিগত 4 বছর ধরে যেটা সংসারে আমি সহ্য করেছি, আর পারছি না। হ্যাঁ, এই মেয়েকে আমি সোনা বাছা বাবু মামুনি সব বলে আদর যত্ন করেছি, কিন্তু আজকে মেয়েটা আমাকে কি দিল? হ্যাঁ, কথায় কথায় মুখে মুখে ঝগড়া করছে, কথায় কথায় বলছে যে আমি নিজের টাকায় খাই। এমনকি টিয়া দেখছি লাইভেও বলছে যে আমি টিপ পরেছি, লিপস্টিক পরেছি, আমি এই ড্রেস পরেছি, সবটাই কিন্তু আমি নিজের টাকায় করি। আমার বর যেভাবে টাকা ইনকাম করে সেভাবে কিন্তু আমিও টাকা ইনকাম করি, তাহলে আমি কেন কারো কথা শুনবো? হ্যাঁ, আমি তো কারো টাকায় খাচ্ছি না, কেউ তো আমাকে বসিয়ে খাচ্ছে না। মানে এই যে কথাগুলো, এটা কিন্তু কোথাও না কোথাও অহংকার বসে এই টিয়া এই কথাগুলো বলছে। আমার মনে হয় এই যে মেয়েরা যখন টাকা ইনকাম করে না, বেশিরভাগই দেখবে তাদের মধ্যে একটা দম্ভ চলে আসে, বেশিরভাগই মেয়ের মধ্যে। কিন্তু কিছু কিছু মেয়ে আছে যে সংসার তথা নিজের প্রফেশনাল দুটোকে কিন্তু খুব একদম মানে ইকুয়ালভাবে মেনটেন করে বন্ধুরা, যেটা কিন্তু আমরা অনেক ব্লগারকে দেখেছি, তাই না? কিন্তু টিয়ার এই কথাটা আমার ভীষণ খারাপ লাগলো যে একটা মেয়ে, একটা যার বাড়িতে কোনো রকমের গ্যাঞ্জাম নেই, না ননদ আছে, না যা আছে, না ভাসুর আছে, কেউ নেই, জাস্ট শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, আর তার মধ্যে শাশুড়ি কিন্তু সবটা সামলায়, টুকিটাকি কাজ তো বৌমাকে করা উচিত, তাই না? আর যেখানে নিজের বর, কেউ নেই সংসারে, কোনো অশান্তির কোনো পার্ট নেই, এমনকি শ্বশুর মশাই সকালে ডিউটিতে চলে যায়, তাহলে ভাবো সেখানে অশান্তির কোনো কারণ আছে? তারপরেও কিন্তু সংসারে অশান্তি। আর টিয়া বলছে যে আমার শাশুড়ির একটাই মানে ও বদ স্বভাব অ্যাকচুয়ালি, তো সেটা হলো কি যে মাঝে মাঝে আমার উপর রাগ হয়। এবার তোমার শাশুড়ি তোমার উপর কেন রাখছে? তোমার শাশুড়ি তোমার উপর কেন রাখছে সেটার কি তদন্ত তুমি করেছো কোনোদিন? হ্যাঁ, তোমার শাশুড়ি তোমাকে এত ভালোবাসে, তুমি যে এই যে আজকে সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু বা ভাইরাল কেন, কিভাবে? তুমি যে ভিডিওগুলো করছো, তোমার সময়গুলো কিভাবে মেনটেন হচ্ছে বলো তো? প্রত্যেকটা জিনিস করার আগে না আমাদেরকে ভাবা উচিত যে আমার যেখানে এত মানুষ আমাকে চেনে, এত মানুষ আমাকে ভালোবাসে, সেই মানুষগুলো যে আজকে আমাকে মানে শুনবে যে আমি এত খারাপ বা বাড়িতে ঝগড়া করি, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করি, তাহলে সেই মানুষগুলো কি ভাববে বলো তো? হ্যাঁ, কিছু মানুষ তোমাকে সাপোর্ট করবে, কিছু মানুষ তোমার শাশুড়িকে সাপোর্ট করবে, কিন্তু আমি বলবো বন্ধুরা যে সংসারে টুকিটাকি অশান্তি হতেই পারে। প্রথমত যে এই যে এটা সোশ্যাল মিডিয়ায় আনা একদম উচিত হয়নি, আর দ্বিতীয়ত টিয়ার এইভাবে কথা বলাটা একদম উচিত হয়নি যে আমি নিজের টাকায় খাই, নিজের টাকায় পড়ি, কেউ কি আমাকে খাইয়ে দেয়? শাশুড়ি রেগে গেছে, তাকে মানানো, তাকে বোঝানো আমার মনে হয় বৌমার কর্তব্য, তাই না? তো চলো বন্ধুরা, আমি এইটুকু জাস্ট বললাম তোমাদেরকে, আগে আমি কিছু ক্লিপিং দিচ্ছি, সেগুলো দেখো, আশা করি তোমরা সবটা বুঝতে পারবে। তারপরে এটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও দিব যেটাতে পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো, কারণ অনেকে হয়তো তাদের লাইভটা দেখোনি, তো লাইভটা দেখো, অনেক কিছু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো বুঝে নেওয়ার পর হয়তো আমি নেক্সট যে ভিডিওটা দেবো সেটা দিলে তোমাদের আরও ভালো করে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বলবে যে কে ঠিক, মানে টিয়া ঠিক না টিয়ার শাশুড়ি ঠিক, ঠিক আছে? তো চলো, হ্যাঁ, টাটা, ভিডিওটা দেখে নাও।
সম্পর্ক আগের মতো, আমি তো চাই আগের মতো। সে আমার হাতে রান্না খাবে না, সে আমার ছোঁয়া খাবে না, আমি যেই বাড়িতে থাকবো সেই বাড়িতে থাকবে না। কিন্তু আমি বলে দিয়েছি এবার যত অশান্তি হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, আমি আমার শ্বশুর বাড়িতেই থাকবো। আমি ওরকম আর বাবার বাড়ি গিয়ে থাকবো না, সব আমি এখানেই থাকবো।
সে আমার হাতে রান্না খেলে খাক, না খেলে না খাক, কিন্তু আমি এখানেই থাকবো। আমি কেন, আমাকে কেন বারবার বের করে দেওয়া হবে? এটা আমার সবথেকে বড় প্রশ্ন, যে বারবার কেন ঝামেলা হলে কেন বের করে দেওয়া হবে? আমি তাহলে এখানে কেউ না, আমি যে আমার সাথে একটু ঝামেলা বাঁধলে আমাকে বের করে দেওয়া হবে। ঝামেলাটা মিটিয়েও নেওয়া যায়, তাই বলে বের করে দিতে হবে, এটার তো কোনো মানে হয় না। আমি তো কোনো মানে বুঝি না যে শ্বশুর শাশুড়ির সাথে যদি বৌমার ঝামেলা হয় তাহলে কি তোমরা কমেন্ট করে আমাকে জানাও, ধরো তোমার শাশুড়ির সাথে তোমার ঝামেলা হয়েছে, তাই বলে কি বৌমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে? বা এরকম বলা হবে যে বৌমা যদি থাকে আমি বাড়িতে থাকবো না, যে ও যদি রান্না করে সেই রান্না আমি খাবো না, আমি ছোবো না, এটা কি উচিত বলো? তারপরে আমি বলছি রাজ দাদা ভাই কোথায়? রাজ দাদা ভাই নিচে, রাজ দাদা ভাই নিচে আছে, ও ওর মতো আছে, ও কিছুর মধ্যেই ঢোকে না, না ও ওর মার সাপোর্টে কোনো কথা বলে না, ও আমার সাপোর্টে কথা বলে, ও কোনো সাপোর্টে কথা বলে না। ও বলে যে মেয়েদের ঝামেলা মেয়েরা মিটিয়ে নাও, এর মধ্যে আমি ঢুকতে চাই না। হাই, তোমার ভিডিও আমি মধ্যপ্রদেশ থেকে নাম করে, হ্যাঁ নাম করে, কিন্তু রিসেন্ট আমার যা নাম করে দিয়েছে আমার শাশুড়ি, খুব ভালো করেছে। হ্যাঁ, আমি প্রথম কমেন্ট করেছি তোমাকে, তুমি বললে আমার শাশুড়ির সাথে কি হয়েছে সেটা আমি বলবো, দাঁড়াও আমি বলবো, সবটাই বলবো। আর আমার না নিজেরই বলতে কেমন রুচিতে বাজছে, সোশ্যাল মিডিয়াতে এসে সংসারের ঝুট ঝামেলা নিয়ে কথা বলতে আমার মানে রুচিতে বাজছে, কিন্তু সে কি করে লাইফটা করে ফেললো আমি বুঝতে পারলাম না। যাই হোক না কেন, তোমার শাশুড়ি কি করেছে? আমার শাশুড়ি, তুমি তো তোমার শাশুড়ির কম নাম করোনি। আরে শোনো একটা কথা, আমার আজ ফিল হচ্ছে যে যদি আমার মায়ের সাথে আমার ঝগড়া হতো সেইটা কি আমার মা এসে লাইভে বলতো? কিন্তু শাশুড়ি মাকে মায়ের জায়গায় দিয়েছিলাম, কিন্তু সেখানে দাঁড়িয়ে সে কি করলো, তার সাথে আমার দু এক কথা কাটাকাটি হলো, সে কি করলো যে লাইভ করলো, লাইভে আমার নামে বদনাম করলো, আমার নামে উল্টো পাল্টা বললো, এ করলো ও করলো, ভালো করেছে, তার মন চেয়ে এসে সে করেছে। আমি তাকে নিয়ে আর বেশি মাতামাতি করতে চাই না। তোমার জন্য একটা গিফট দেবো। কি গিফট গো? শাশুড়ির সাথে কি ঝামেলা হয়েছে দিদি? ঝামেলা হয়েছে বলতে ঝামেলা আমি করিনি, সে চায় না আমার সাথে এক বাড়িতে থাকতে, এইটাই হলো আমাদের ঝামেলা। তার আমার সাথে অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়, আমার রান্না খেতে প্রবলেম হয়, ব্যাস। আমার SMS পড়ছো না কেন বলো? শুধুমাত্র তার একটু মাঝে মাঝে আমাকে সহ্য হয় না, ব্যাস, এর থেকে বেশি কিছু না। দোষটা তোমার, তুমি আগে অনেক নিয়ে ভিডিও করেছো, দোষটা তোমার, তুমি আগে ওনাকে নিয়ে ভিডিও করেছিলে, ঠিক বলেছ, আমারই দোষ যে আর কিছু বলবো না। দিদিভাই তোমার এজ কত? আমার এজ বলো দেখি। এটা আমাকে শুনতে হচ্ছে, তার মানে যখন আমি লাইভ করে রান্না করবো, এবার থেকে আমি ঠিক করেছি আমি লাইভ করে রান্না করব। যখন আমি এই যে আমি এখন লাইভ করছি, এখন যদি আমাকে বলে যে এখন রান্না কর, এখন কি আমি করতে পারবো? আমি তখন বলি যে তাহলে আমি 1 ঘন্টা পরে করে দিচ্ছি, এরকম বলতে পারি। তাই বলে করি না এটা তো না। মানে মানুষের সম্পর্কে মিথ্যে কথা বলে দিলেই হয়ে গেল, বলে দিলেই হয়ে গেল একটা মিথ্যে কথা। আমি না, আমি নিজের মতো থাকি, নিজের মতো চলি, আর আমার নামে মিথ্যে কথা যা বলে বলুক, আমার কিছু যায় আসে না। তার ইচ্ছা সে মিথ্যে বলছে, আমি কি করব বলো? আমি তার সাথে তাল মিলিয়ে তার নামে বদনাম করতে হবে? আমার বদনাম করার কোনো দরকার নেই। তোমরা একটু লাইক করে দিও প্লিজ। আজ পর্যন্ত আমার কি এমন খারাপ দেখলে? হ্যাঁ, আমি জোরে চেঁচিয়ে কথা বলি, আমি ঝগড়ার ভিডিও করেছি, আমি খাওয়ার ভিডিও করেছি, এইগুলো কি খারাপ? আমি কি কোনো এমনি কোনো মানুষকে মেরেছি, এ করছি ও করছি, কারোর সাথে বাইরের কোনো মানুষের সাথে ঝামেলা করছি? যা ঝামেলা হয় সেগুলো তো আমার স্বামী স্ত্রীর হয়, সেগুলো তো মানে আমাদের মজার ঝামেলা হয়, এমন তো না সিরিয়াস। তারপরেও কথা শুনতে হবে আমাকে। কাজ না করলে তো ঝগড়া হবে, শুধু বসে বসে খেলে আর ভিডিও করলে আর মেকআপ করলে হবে না, কাজ করতে হবে। তো আমি বসে বসে মেকআপ করি, খাই, তারপরেও আমি রান্না করি, আমার ঘর গোছানো, আমার সব কিছু আমি কাজ করি। তো তারপরেও যদি তার কি কাজ করতে হবে? আমি আমার হাজব্যান্ড যেরকম কাজ করছে সোশ্যাল মিডিয়াতে, আমিও তেমন কাজ করছি। আমি ঘরের সাথে সাথে বাইরের কাজটাও সামলাচ্ছি। তারপরেও যদি আমাকে শুনতে হয় আমি বাইরের কাজ করি না, আমি বসে বসে খাই, তাহলে আমি কি বলবো? আর বসে বসে খাই, আমি তো অন্য কারোরটা খাই না, আমি নিজে কাজ করি, আমি নিজের টাকায় নিজে খাই। আমি বসে বসে কার টাকায় খাচ্ছি? আমি নিজের টাকায় নিজে খাচ্ছি, আমি তো কারোর টাকায় খাচ্ছি না। এই জামা পরে আছি, আমার ঠোঁটের লিপস্টিক, আমার কপালের টিপ, সব তো আমার নিজের টাকায়, আমার টাকায়, আমার হাজবেন্ডের টাকায়, অন্য কারোর টাকায় তো আমি খাচ্ছি না। কেউ তো আমাকে দিচ্ছে না যে এই টাকাটা খায় ওই টাকাটা পর, তাহলে কেন আসবে? বসে বসে খাচ্ছি, কাজ করে খাচ্ছি, এটাকে কাজ করাই বলে, এটাকে বসে বসে খাওয়া বলে না। তাহলে বসে আমি লাইভ, আমি ভিডিও করা বন্ধ করে কি করব তাহলে? দিয়েছে শাশুড়ির সাথে আমার দুটো একটা, শাশুড়ি মামার সাথে আমার কি হলো এমন আমি বুঝতে পারলাম না। শাশুড়ি মা হঠাৎ করে ওই নিচের ঘরে গিয়ে কান্না করে লাইভ করছে যে আমার বৌমা এটা, আমার বৌমা ওটা। আমি শুধু তাকে বলেছি যে তুমি লাইভ কেন করছো? আমার যদি কোনো ভুল তুমি দেখো তাহলে তুমি একটা আমাকে চড় মারো, তুমি বকো আমাকে, আমার কি করতে হবে তুমি বলো? তুমি লাইভটা কেন করছো? লাইভ করে সবাইকে জানিয়ে তোমার কি হবে? লাইভটা বন্ধ করো। এইটা আমার বলা অন্যায় হয়েছে। তার মানে যারা এইসব উল্টোপাল্টা আমাকে কমেন্ট করছো তাদেরকে আমার একটাই প্রশ্ন যে তোমাদের বাড়ি যদি ঝগড়া হয় বা তোমাদের শ্বশুর শাশুড়ি এরকম বৌমা এরকম যদি ঝামেলা হয় তাহলে কি উচিত সেটা লাইভ করা, সোশ্যাল মিডিয়ায় এনে দেখানো, আমার বৌমা খারাপ, আমার এ খারাপ, আমার ও খারাপ, এটা সোশ্যাল মিডিয়ায় এনে দেখানোর জিনিস নাকি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার মতো জিনিস বলো? তোমরা যদি বলো না এটা সোশ্যাল মিডিয়ায় এনে দেখানোর মতো জিনিস, তাহলে হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় এনে দেখানোর মতো জিনিস, তাহলে আমার আগে যত যা হয়েছে তাই সব কিছু তুলে ধরা উচিত ছিল, তাহলে আমি ভুল করেছি। আমি একটু কড়া ভাষায় উত্তর দিতে পছন্দ করি তো তাই আমি খারাপ। ডিজিটাল শাশুড়ি লোকে কি ভাববে, নিজেকে নিজেরা নিচে নামিয়ে দিয়ে এসেছো, সেটাতে আর কি করা আছে? সেটাই তো, যাই হয়ে যাক না কেন লাইভ করার কি আছে? আমি সেদিনকে আমি বুঝলাম না লাইভ করার কি আছে। যা হয়েছে হয়েছে, আমাদের মধ্যে হয়েছে, আমরা মিটিয়ে নেব, সেটাকে লাইভ করব কেন আমরা? সেটা লাইভ করেছে, ছোট মানুষ বুঝতে পারিনি, ভুল করে ফেলেছে। তো তোমরা আমার শাশুড়ির কথাকে কেউ সিরিয়াস নিও না, উনি ভুল করে ফেলেছে যা করেছে। আর এবার ওনাকে আমি বারণ করেছি লাইভ করতে, তারপরেও যদি উনি লাইভ করে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি ওখানে কিছু
মিথ্যা কথা বলে না। Thank you, তুমি আমার প্রথম লাইভে এসো, আমি তোমার first time live, thank you. কষ্ট পেও না, মনটা ভালো রাখো। চেষ্টা করছি মনটা ভালো রাখার, সেই জন্য হাজবেন্ডকে বলেছি যে কালকে থেকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব। মানে কি বলতো, ভিডিও এমন একটা জায়গা, ভিডিও এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এসে ক্যামেরা অন করলেই মনটা অনেকটা হালকা হয়ে যায়। কেমন আছো কাকিমা? ভালো আছি। বলে হয় না, ভালোবাসাটা দুতরফাই হতে হয়। এক হাতে যেমন কখনো তালি বাজে না, তেমন ভালোবাসাটাও একতরফা কখনো হয় না। কোনো বৌমা যদি নিজের শাশুড়িকে মায়ের জায়গা দিতে পারে, তাহলে শাশুড়ি কেন তার মানে মেয়ের জায়গাটা দিতে পারবে না? এটা আগে আমার সঙ্গে বলো। আমি রাতে ভাত খাবো গো। ভালো আছি। আমার সেদিন কষ্ট লেগেছিলাম, বলেছিলাম বলে ও লাইভে এসেই আমাকে মানে বলেছিল তুমি কেন লাইভে বলছো। সে অনেক কথা, এত কথা আমি কি করে বলবো তোমাদের বলো। খেয়েছো? হ্যাঁ খেয়েছি।
উল্টো পাল্টা বললো। আচ্ছা তোমরাই বলো আমি কি অন্যায় বলেছি তোমাদের সামনে? ওর নামে কি বলেছো? যেটা করে আমি সেটাই বলেছি। কেন লাইভ করেছি আমি এই নিয়ে আমাকে অনেক উল্টোপাল্টা কথা শুনিয়ে গেল। আর সঙ্গে আমার ছেলে এসেছিল, এসে আমার ছেলেও আমাকে যা হয় তাই না করে বলে গেল, বৌমা তো বলেই গেল। তাহলে এবার তোমরাই বলো আমি কি করব, আমার কি করা উচিত সেটা বলো। আমাকে বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত সেটা বলো, তোমরা কমেন্ট করে সেটা বলো। আমি কেন লাইভ করেছি? ও আমার সঙ্গে ঝগড়া করবে, ও আমার সঙ্গে গন্ডগোল করবে, ও আমার সঙ্গে অশান্তি করবে, ও আমাকে যা হয় তাই নাই বলবে। হ্যাঁ, তা তো মানে আমাকে বলা যাবে না কারোর। ও যে মানে ওর মানে আমি কিছু করি না করি সেটা নিয়ে ও সবাইকে জানাবে। আমি কিন্তু ওর কোনো কিছু করি না, কোনো অন্যায় করি না, কিছু করি না। ওকে দেখি, অসুস্থ হলে দেখি, তাও বলবে দেখে না, এই করে না, সেই করে না। তাহলে তোমরাই বলো, আমি লাইভটা করে কি খুব অন্যায় করে ফেলেছি? তোমাদেরকে জানিয়ে কি খুব অন্যায় করে ফেলেছি? লাইভটা কেটে আমি এই ঘরেই বসে বসে ভাবছি যে কি হয়ে গেল, কি হয়ে গেল, এত মানে সুন্দর একটা সংসার কি হয়ে গেল, কি হয়ে গেল। আর ও আর মানে আমার ছেলে মানে ওর বর এসে যা উল্টোপাল্টা কথা আমায় বলে গেল, সে আমি তোমাদের সঙ্গে মুখে বলে বোঝাতে পারছি না কেন বললো এরকম। আর আমি কি এমন অন্যায় বলেছি ওদের বলো, তোমরাই বলো কি এমন অন্যায় বলেছি? আমি কি কিছু অন্যায় কথা বলেছি যে আমার বৌমা যেটা করে সেটাই বলেছি? সারাদিন যদি কোনো বাড়ির বউ, কোনো একটা ভদ্র বাড়ির বউ যদি সারাদিন মানে মুখে মেকআপ লাগিয়ে ভালো ভালো শাড়ি পরে ভালো গহনা পরে সাজগুজ করে সারাক্ষণ লাইভ করবে, ভিডিও করবে, এটা করবে সেটা করবে, সেটা যখনই শাশুড়িরা বলতে যাবে তখনই খারাপ। তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, ওরা থাক ওদের বাড়িতে, আমি থাকবো না, না ওদেরকে বাড়ি থেকে বের করে দেবো। আমি সেটাই ভেবে পাচ্ছি না কি করব। ছেলেটার মুখের দিকে তাকিয়ে এই 4টে বছর আমি সবকিছু মেনে নিয়েছি, সবকিছু। ও ঝামেলা করবে, ও আমার মানে সোশ্যাল মিডিয়াতে ও আমার নামে উল্টোপাল্টা কথা বলবে, ও যা খুশি করবে, আমার কিচ্ছু করার উপায় থাকবে না, আমি কিচ্ছু করতে পারবো না, মানে আমার কোনো কিছুর অধিকার নেই। আমি মুখটা বন্ধ করে আমি শুধু খাওয়ার জন্য হাঁ করব আর মানে কাজ করার জন্য হাত নাড়বো, ও কিছু করবে না। ও মহারানী, রাজরানী, পাটরানী হয়ে থাকবে আর আমি চাকরানি হয়ে থাকবো। তাহলে এই সব কথাগুলো যখন আমি তোমাদের সঙ্গে বলেছি, তোমাদের সঙ্গে কি আমি কি এমন অন্যায় বলেছি বলো তো, যে ও এরকম উল্টোপাল্টা কথা আমার শুনিয়ে গেল, কত কথা শোনালো আমার। আমায় তো মানে আমি যে রাত্রেবেলা আসতে আমার নিঘাত ঘুম আসবে না কোনোদিন, কোনোদিন আমি যেন এই এত অশান্তি ফেস করিনি, কোনোদিন অশান্তি কি জিনিস আমি বুঝিনি। আমাদের একটা সুখের সংসার ছিল, সুখের সংসার, আর কোথা থেকে আসলো এসে শুরু করে দিল অশান্তি অশান্তি অশান্তি, আর 4টে বছর অশান্তি। তবু আমি ভাবি কি যে ভালোবাসা দিয়ে তো সবকিছু জয় করা যায়, দেখি না ও ভালো হয় কিনা, দেখি না ও ভালো হয় কিনা, দেখি না ও ভালো হয় কিনা, কিন্তু ভালো তো হচ্ছে না, দিন দিন মানে ও খারাপই হয়ে যাচ্ছে, খারাপই হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে ব্যাপারটা আমি বুঝতে পারছি না। কে ওকে যুক্তি দিচ্ছে না নিজের বুদ্ধিতে করছে না কি করছে কে জানে, আমি কিছুই বুঝতে পারছি না কেন এরকম করছে। তো তোমরা আমাকে মানে একটু সবাই কমেন্টে বলো তো আমি কি করবো, আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো সেটা তোমরা বলো। আমার কিচ্ছু ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, খাওয়া মানে কিছুই ভালো লাগছে না, কি করবো আমি, আমার কি হয়ে গেল, কি ভাবছিলাম আর কি হয়ে গেল। এইরকম বৌমা যেন কারোর ঘরে না আসে, সত্যি বলছি। আর মানে ছেলে না হয়ে যদি একটা মেয়ে হতো আমার, আমি মেয়েকে বিয়ে দিয়ে দিতাম, অনেক সুখে থাকতে পারতাম। আমার হাজবেন্ড চাকরি করে, আমার সুখের সংসার, কেন আমি জঞ্জালা ভোগ করব, কেন কেন ভোগ করবো বলো? আমি যে মানে এত করি ওর করেও কোনো নাম নেই,
আমি কি যে ভুল করেছি, প্রথম থেকেই উচিত ছিল ওকে না মেনে নেওয়ার। প্রথমে যে অমত করেছিলাম সেটা করাই আমার ভালো ছিল, আর মেনে নেওয়াই উচিত হয়নি। আমি দেখলাম যে ছেলেটা ওকে ভালোবাসে, আর একটাই তো ছেলে, যা হবার হয়ে গেছে, যা করেছে করেছে, মেনে নি, আমি মেনে নিয়েছি। তাও ওদের মন পেলাম না, বৌমার মন কখনো পেলাম না। কোনো যদি কিছু বাজার থেকে নিয়ে আসে আমাকে তো দেবেই না, ওরা দুজনে ঘরে দরজা দিয়ে খেয়ে নেবে, আমাকে দেয় না। আমি যতই মানে আমি যখন আর খেয়ে প্লেটটা বাইরে রেখে দেবে আমার জন্য, যে শাশুড়ি আছে চাকরানি, শাশুড়ি মা প্লেটটা ধোবে। তাহলে আমি কি করবো বলো? আমার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। আমি কি এমন অন্যায় বলছি, ওর যা মুখ, ও যা বলে গেছে, সে আর আমার কিচ্ছু বলার নেই। আমি আর কমেন্টের, আজকে আমি কমেন্টের উত্তর দিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, গ্যাস হয়ে গেছে, এক গ্লাস জল পর্যন্ত দেয় না। একদিন আমার হচ্ছে গলায় ভাত বেঁধে গেছে, কি হয়েছে তোমার? আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভালো না। বাবাকে ফোন করো, ডাক্তার দেখাও। তাহলে ওর বাবা তো বাড়িতে নেই, ওর কি উচিত ছিল? ওর কি উচিত ছিল যে রাজকে বলে আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, নিয়ে গেল না। জীবনে তো মাথাটা আঁচড়ে দেয় না, জীবনে বলে না মা আসো তোমার মাথায় ভালোবাসে। আমাদের কি জানো তো, আমাদের কখনো আমার আর ওর বলে কোনো কিছু আলাদা নেই। আমাদের করেছে আমাদের দিদি নাম্বার ওয়ানে গিয়ে বাস ফাটিয়ে এসেছে যে আমার শাশুড়ি মার অপছন্দ ছিল এটা। আমি কিভাবে মেকআপ করেছি দিদি নাম্বার ওয়ানে বলো তো, কিভাবে মেকআপ করেছি তোমরাই বলো। ওর কি সত্যিটা, ওর কি এর বলা উচিত হয়েছে যে দিদি নাম্বার ওয়ানে গিয়ে বললো যে আমার শাশুড়ি আমাকে মেনে নেয়নি? তোমরা তো দিদি নাম্বার ওয়ান অবশ্যই দেখেছো। আবার ওর যখন শরীর খারাপ করেছিল, ও বাপের বাড়িতে ছিল, আমি তো জানতামই না, তাই নিয়ে ও সেই লেবুর রস বললাম না, কেঁদে কেঁদে ভিডিও করেছে, করে আমাকে উল্টো পাল্টা কথা বলেছে। সে বলুক, ওর ভালো লেগেছে ও বলেছে, আমি আর কিছু বলবো না। আমি কি বলবো বলো, আমার কি কিছু বলার আছে? হাই দিদি বলো। আমি আজ মানে আমার এতটাই মুড, আমার তোমাদের কমেন্ট পড়তে পারছি না, তার জন্য আমার ভীষণ খারাপ লাগছে, বুঝেছো? তোমরা অনেকে বলেছো টিয়া দিদি ভালো, হ্যাঁ তোমাদের চোখে ভালো, আমার চোখেও ভালো ছিল, কিন্তু আজকে সারাক্ষণ মানে সারাক্ষণই সেজে গুজে লাইফ, সবসময় তো টিপটপ সেজে গুজে থাকবে। আর আমি শাশুড়ি, আমি সংসারের কাজ করি, সমস্ত কিছু আমিই করি। তো ও সারাক্ষণ সেজে গুজে মানে উপর থেকে নিচে নামে না, আর যদি কিছু বলতে যায় তো এরকম করে। আমি তাও মা বাছা বলে মাথায় হাত বুলিয়ে বলি, বাবা এটা করিস না, ওটা করিস না। এরকম বৌমা বাড়ি থাকলে কি থাকা যায় বলো? আমি থাকবো না। ওর বাবাকে আমি বলে দেবো যে আমার জন্য তুমি যেখানে তোমার চাকরি মতন রান্না করব।
আমি আর থাকবো না, সত্যি আমি থাকবো না। আর কালকে থেকে আমি আমাদের মতন রান্না করব, কিন্তু আমার ছেলেটা কি খাবে? ও তো রান্না করতে পারে না, সিদ্ধ ভাত খাবে, ও রান্না করবে। বউয়ের সাপোর্ট হয়ে কথা বললো, তা বউয়ের রান্না করে খাওয়াবে, কি করবো? এত ভালোবাসার যাই জিনিস, তোমরা জানো আমরা এসি লাগাইনি ঘরে, ওদের লাগিয়ে দিয়েছি। এত কষ্ট হয় আমার, আমার আর কিছু বলার নেই জানো।